সন্ত্রাসী ইরার চক্রান্তে মারাত্মক অ্যাক্সিডেন্টে মানসিক ভারসাম্য হারালো সূর্য। অসুস্থ সূর্যকে সুস্থ করার দায়িত্ব নিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখে সূর্যকে নিয়ে। তখন দীপার মনে হয়, ডাক্তারবাবু ঠিক আছেন তো? ওনার কিছু হয়নি তো? আমি কেন এতদিন পরে ডাক্তারবাবুকে নিয়ে এরকম একটা খারাপ স্বপ্ন দেখলাম? দীপা মন্দিরে যায় সূর্যের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করতে যে উনি যেন সুস্থ থাকেন, ওনার যেন কোনো বিপদ না হয়। এরপর দীপা লাবণ্যের কাছেও জানতে পারে লাবণ্য ও সূর্যকে নিয়ে একটা দুঃস্বপ্ন দেখেছে ভোর রাতে। তখন দীপার মনটা আরো অস্থির হয়ে ওঠে আর লাবণ্য দীপার কাছে সূর্যের জন্য আকুল হয়ে কাঁদতে থাকে। অপরদিকে সূর্যের মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, সূর্যকে হসপিটালে আনা হয়। সূর্য জ্ঞান ফিরতেই পাগলের মতো আচরণ করতে থাকে। ডক্টর জানায় অ্যাক্সিডেন্টে মাথায় চোট লেগেছে, তাই উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। অপরদিকে সেনগুপ্ত বাড়ির সবাই যখন সমস্ত বিপদ কাটিয়ে খারাপ সময় পেরিয়ে একটু সময় মিলে আনন্দ করছিল, তখন হঠাৎই একটা ফোন আসে। ফোনটা আসে হসপিটাল থেকে। তারা জানায় সূর্য সেনগুপ্তের মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। খবরটা শুনেই লাবণ্য সহ বাড়ির সবাই অস্থির হয়ে ওঠে আর লাবণ্য পাগলের মতো হয়ে যায় আর দীপা উন্মাদের মতো ছুটে যায় সূর্যের কাছে। দীপা হসপিটালে সূর্যের কাছে যায়। দীপা বলে, ডাক্তারবাবু। সূর্য দীপাকে দেখে অনেকটা শান্ত হয়ে যায়। দীপা সূর্যের কাছে এসে বলে, ডাক্তারবাবু আপনার কিচ্ছু হবে না, এই তো দেখুন আমি এসে গেছি। তখন সূর্য ভয় পেয়ে যায়। সূর্য বলে, না, ও আমাকে মেরে ফেলবেন না, ও আমাকে শেষ করে দেবে। তখন দীপা বলে, ডাক্তারবাবু কেউ আপনাকে মারবে না, আমি এসে গেছি, দেখুন আমি দীপা, আমি থাকতে আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। ডক্টর দীপাকে বলে যে আপনি কে? তখন দীপা বলে, আমি ওনার স্ত্রী। ডক্টর বলে, ওনার যা মানসিক অবস্থা, ওনাকে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠাতে হবে। তখন দীপা বলে, না ডক্টর, উনি কোথাও যাবেন না, উনি আমার সাথে ওনার বাড়িতেই যাবেন, ওনাকে সুস্থ করার সমস্ত দায়িত্ব আমি নিলাম। আর এই অ্যাক্সিডেন্টটা ইচ্ছে করেই ঘটানো হয়েছে। যে বা যারা ডাক্তারবাবুর এই এত বড় ক্ষতি করেছে, যাদের জন্য ডাক্তারবাবুর আজকে এই অবস্থা, তাদের আমি খুঁজে বের করে শাস্তি দেবই, তাদের আমি ছাড়বো না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মানসিক ভারসাম্য হারানো অসুস্থ সূর্যের দায়িত্ব যেন দীপাই নেই, দীপা যেন সূর্যকে সুস্থ করে তুলতে পারে, আর যে বা যারা সূর্যের এত বড় ক্ষতি করেছে দীপা যেন তাদের যোগ্য শাস্তি দেয়। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।